জোরে বলো।
Fantastic!
Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে চিকেন স্টিক। চিকেন স্টিক বানাতে প্রথমে লাগবে আমাদের মুরগির মাংস। মুরগির মাংসের ভিতর ছোট ছোট পিস করে কাইটে এগুলোর ভিতর হচ্ছে দিবেন হলুদ, মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আপনাদের যাবতীয় ঘরে যেগুলো মশলা আছে সব কিছু এগুলোর ভিতর দিবেন। সুন্দর করে একটা মাখো মাখো করবেন। তারপর হচ্ছে এগুলোর ভিতর কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো এগুলো দিয়ে তারপর মাখো মাখো করবেন। আবার যেন সবগুলো স্বাদ মানে ইয়ের ভিতর ঢুকে আর কি এগুলোর ভিতর। তারপর হচ্ছে একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। লবণটা দিয়ে সুন্দর করে চটকাবেন। চটকাতে চটকাতে আরও লাগলে আরও লবণ দেবেন। আমার আরেকটু লাগছে তাই আমি আরেকটু দিছি। পরে দিবেন হচ্ছে সস। সস দিয়ে আবারও চটকাবেন। চটকাতে চটকাতে যেন সবগুলো এগুলোর ভিতর ঢুকে সুন্দর করে। চিকেন স্টিক বানাতে প্রথমে লাগবে আপনার স্টিকগুলো। আমার কাছে স্টিক নাই তো কি হয়েছে, শলা তো আছে। শলা দিয়ে আমি সুন্দর করে স্টিকগুলো তৈরি করতেছি। দেখেন এই যে শলা দিয়েও আপনাদের এই কাজটা করতে পারবেন, স্টিকের কোনো দরকার নেই, যেহেতু আমার কাছে নাই আমি শলাই ব্যবহার করছি। তারপর দেখেন এই যে স্টিকগুলো এইভাবে সুন্দর করে ভরাট করবেন যাতে হচ্ছে স্টিকগুলো সুন্দর হয় দেখতে। তো দেখেন এত সুন্দর হয়েছে যা বলার বাইরে। দেখেন আমার সব কয়টা স্টিক সুন্দর সুন্দর করে আমি ইয়া করলাম, ভরাট করে ফেললাম। তো আপনারাও সময় নিয়ে এরকম সুন্দর করে হচ্ছে স্টিকগুলো ভরাট করবেন। তারপরে আরেকটা উপাদান লাগবে, সেটা হচ্ছে ময়দা। ময়দা একটু পানি দিয়ে একটা ডো করে নেবেন। সুন্দর স্টিক বানাতে ময়দা ডোটা অবশ্যই দরকার। দেখেন আমার দর্শকরা চলে আসছে আমার রেসিপি খাওয়ার জন্য। এই যে আমার বাসায় দুইটা সুন্দর সুন্দর দর্শক আছে, আমার রেসিপি খাবে, তারা বসে আছে। তো আমার কাছে জিজ্ঞাসা করতেছে আমার দর্শকরা কি বানাও আন্টি, আমি বললাম চিকেন স্টিক। তারপরে আপনারা সোজা চুলায় চলে যাবেন। চুলায় যাওয়ার পরে হচ্ছে একটু একটা প্যানে বা একটা কড়াইতে হচ্ছে একটু সুন্দর করে একটু তেল ঢেলে দেবেন। অল্প তেলই হয়ে যাবে, বেশি তেল দেওয়ার দরকার নেই। তারপর হচ্ছে চিকেনগুলো এই যে ময়দার ডো বানাইছিলাম ওইগুলো দিয়ে সুন্দর করে হচ্ছে এর ভিতর মাখবেন, যেন হচ্ছে চারপাশে হচ্ছে ময়দাগুলো লাগাতে হবে। তারপর
একটা একটা করে সব স্টিকগুলো এই যে তেলের ভিতর দিবেন, সুন্দর করে ময়দা মেখে চারপাশে ময়দা মাখতে হবে সুন্দর করে। তারপর হচ্ছে একটা একটা করে স্টিকগুলো তেলের উপর দিবেন। একবারে চুলার আঁচটা কমাইয়ে সুন্দর করে এপার ওপার লাল করে ভাজতে হবে। এই যে দেখেন, তো আমি এক পাশ হয়ে গেছে, অন্য পাশ উল্টাই দিতেছি, একদম হালকা লাল হয়েছে পরে। তারপর দেখেন আমার হাতে মানে খুন্তির দরকার নেই, আমার হাতে খুন্তি আর কি, আমি হাত দিয়ে স্টিকগুলো নাড়াই নাড়াইয়ে এপাশ ওপাশ দিতেছি। তো এইভাবে আপনারা হচ্ছে একবারে পুড়ে গেলে কিন্তু আর মানে স্বাদ লাগবে না আর কি, তো পোড়া পোড়া একটা গন্ধ লাগবে। তো আপনারা দেখবেন যেন পুড়ে না যায়। তো আস্তে আস্তে করে চুলার ইয়াটা আঁচটা একবারে কমাই দিয়ে হচ্ছে স্টিকগুলো তৈরি করবেন। এই যে দেখেন আমার ফাইনাল লুক, জাস্ট ওয়াও, এত সুন্দর হয়েছে যা বলার বাইরে সত্যি। আপনারা ঘরোয়া পদ্ধতিতে এইভাবে হচ্ছে স্টিকগুলো তৈরি করতে পারেন। তো আমার দর্শকরা দেখেন এই যে খাইতেছে, তো ওরা বলতেছে খুবই মজা হয়েছে, সত্যি স্টিকটা অনেক মজা হয়েছিল।
যারা যারা ঘরোয়া পদ্ধতিতে এইসব একবারে অল্প খরচে হচ্ছে আপনারা এই স্টিকগুলো তৈরি করতে পারেন। আরও চিকেন দিয়ে অনেক কিছু তৈরি করা যায়। তো আপনারা ঘরোয়া পদ্ধতিতে হালকা পাতলা হচ্ছে এই মশলা দিয়ে এগুলো তৈরি করা যায়। তো আমি যে এই রেসিপি তৈরি করতে পারি আমি তো নিজেই জানি না সত্যি। তো অনেক দিন পর হচ্ছে যে চেষ্টা করলাম, যাক মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো আপনারা চেষ্টা করলে অবশ্যই পারবেন। তো আমার রেসিপি দেখে আমি নিজেই অবাক।
নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর ভিডিও এবং রেসিপি নিয়ে আসবো। সবাই একটু আমার পেজটা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।